আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী নজরুল সঙ্গীত। খোদারি প্রেমের শরাব পিয়ে বেহুশ হয়ে রই পড়ে হায়, ছেড়ে মসজিদ আমার মুর্শিদ এলো এই পথ ধরে হায়, খোদারি প্রেমের। দুনিয়াদারির শেষে আমার নামাজে রোজার বদলাতে, চাই না বেহেশত খোদার কাছে, চাই না বেহেশত খোদার কাছে, নিত্য মোনাজাত করি হায়, খোদার প্রেমের শরাব পিয়ে বেহুশ হয়ে রই পড়ে হায়, ছেড়ে মসজিদ আমার মুর্শিদ এলো এই পথ ধরে হায়, খোদারি প্রেমের। কায়েস যেমন লাইলি লাগি লোভিল মজনু খেতাব, যেমন ফরহাদ শিরির প্রেমে দিওয়ানা হলো বেতাব। কায়েস যেমন লাইলি লাগি লোভিল মজনু খেতাব, যেমন ফরহাদ শিরির প্রেমে দিওয়ানা হলো বেতাব। বেখুদিতে মশগুল আমি, বেখুদিতে মশগুল আমি, মোর খোদার তরে আয়। বেখুদিতে মশগুল আমি, মোর খোদার তরে হায়। খোদার প্রেমের শরাব পিয়ে বেহুশ হয়ে রই পড়ে হায়, ছেড়ে মসজিদ আমার মুর্শিদ এলো এই পথ ধরে হায়, খোদারি প্রেমের। আসসালামু আলাইকুম।